আর র্যাক তোমরা দেখেছো কিন্তু এরকম নর্মাল, এসকে সাউন্ডের র্যাকের স্টাইল কিন্তু আলাদাই। মৃত্যুঞ্জয় যে কিন্তু মৃত্যুর সাথে লড়াই করে বেশিরভাগ সময়, দেখতে পাচ্ছ রাস্তায় বসে পড়েছে গরম রোদে, আর ইলেকট্রিশিয়ান হিসেবে এখন কাজ করছে। তো পশ্চাৎ কি গরম হচ্ছে না হচ্ছে না, আমরা এক কথাই জানতে চাই। প্রচুর গরম হচ্ছে। সব সিএ দিয়ে বাজাবে না কি দিয়ে বাজাবে?
মেগা।
আচ্ছা, সব যদি মেগা হতো কেমন লাগতো?
সব যদি মেগা হতো ভালোই লাগতো, কিন্তু বক্স কি তেমন খরচাও হতো বুঝলে।
খরচা বেড়ে। তো hello guys, welcome back to another video. তো আজকে চলে এসেছি ধামুয়াতে। ধামুয়া যেটা ডায়মন্ড হারবার লাইনে পড়ে, ধামুয়া স্টেশন, তোমরা ম্যাপে সার্চ করলে পেয়ে যাবে। তো সেখানেই রয়েছে কালী পুজো উপলক্ষে এসকে সাউন্ডের ফুল সেটআপের রোড শো। তো সেটাই তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব, এখানকার কালী পুজো এবং sk sound এখানে কীভাবে ফিটিং করছে টোটালটা এই ভিডিওটার মাধ্যমে তোমরা দেখতে পারবে। তো বন্ধুরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো এবং তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো বন্ধুরা শুরু করা যাক। এইদিকে সোজা চলে যাচ্ছে ধামুয়া স্টেশন, আর এইদিকে হচ্ছে আমতলা। তো এরই মিডিল পয়েন্ট হচ্ছে আলিদা হাই স্কুল। দেখতে পাচ্ছ মেন রোডের উপরে কিন্তু খুব উঁচু করে একটা প্যান্ডেল করা হয়েছে, যাতে গাড়ি চলাচল করতে কোনো রকম অসুবিধা না হয়। আর প্যান্ডেলের হাইটটা ওই জন্য এই জায়গাটা অনেকটা বাড়ানো হয়েছে। তো এখানে লেখা রয়েছে খুব সুন্দর করে I love Alida. বন্ধুরা মণ্ডপটা কিন্তু খুবই সুন্দর করে সাজানো হয়েছে। আর কিছুক্ষণ, মানে কিছুক্ষণ বলতে কয়েক ঘন্টার মধ্যেই মা কিন্তু মণ্ডপে প্রবেশ করবে এবং এখানে অনেক লাইটিংয়ের কাজ হবে। অলরেডি লাইটগুলো এখানে রাখা রয়েছে এবং যারা এর কর্মকর্তাগুলো রয়েছে তারা কিন্তু এখনও এসে উপস্থিত হয়নি। এগুলো কিন্তু টোটাল রোভাবে লাইট লাগানো থাকে প্রত্যেক বছর। মা কালীর যে মূর্তিটা সেটা কিন্তু এখানেই বসবে, এবার এখানেই পুজো হবে। খুব সুন্দর রূপে কিন্তু সেজে উঠবে সন্ধেবেলা মায়ের রূপ এখানে। এবং ধামুয়া গ্রামের যত গ্রামবাসীবৃন্দ আছে সবাই কিন্তু মায়ের চরণে ডালা সাজিয়ে দেবেন পুজো অর্চনা করার জন্য। তো প্রত্যেক গ্রামেই কিন্তু এই যে রক্ষাকালী পুজোটা খুবই বিখ্যাত এবং ধুমধাম করে হয়, বড় অনুষ্ঠান হিসেবে মানা হয় এই রক্ষাকালী পুজো। আর তাতেই কিন্তু সব পুজোতেই থাকে এই বক্স। বক্স কিন্তু প্রত্যেকটা রক্ষাকালী পুজোতে এখন বক্স থাকে না বললেই মানে বহুত বড় ভুল হয়ে যাবে, অন্যায় হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, sk sound এসে গেছে, আর কিছুক্ষণ পরেই কিন্তু ঠাকুর আনা হবে। আর সামনেই রয়েছে কিন্তু একটা মন্দির, যেটা রয়েছে মা কালী এবং শনি মন্দির। এটা হচ্ছে আলিদা যে হাই স্কুল সেটা। আর এখান থেকে প্রায় 1 কিলোমিটার জুড়ে কিন্তু মাইক লাগানো রয়েছে এই কমিটির যে পুজো তার। আর এখানে কিন্তু এসকে সাউন্ডের যে ফুল সেট রয়েছে সেটা কিন্তু ফুল ফিটিং কমপ্লিট, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই।
তো এসকে সাউন্ডের ফুল সেট আপ পুরো ফিটিং হয়ে গেছে। এগুলো রয়েছে কিন্তু পপের বেস 2-2 আর 3 এর টপ sk sound. আর আমরা এখানে দেখতে পাচ্ছি আলিদা বগনর হাই স্কুল লেখা, স্থাপিত 1950। আর র্যাক তোমরা দেখেছো কিন্তু এরকম নর্মাল, এসকে সাউন্ডের র্যাকের স্টাইল কিন্তু আলাদাই, সেই অনেক যাতে কোনো সময় খারাপ না হয়, অনেক দিন লাস্টিং করানো যায়, তো তার জন্যই। আর এখানে সেটিং করা হচ্ছে, সব কর্মকর্তারা এসছেন এসকে সাউন্ডের। এগুলো কি জিনিস, এগুলো কি করে?
সিরিজ ডিবা।
এগুলো বুস্টিং দেয়?
হ্যাঁ,
সব সিএ দিয়ে বাজাবে না কি দিয়ে বাজাবে?
মেগা আছে।
মেগাও আছে। আচ্ছা, সব যদি মেগা হতো কেমন লাগতো?
সব যদি মেগা হতো ভালোই লাগতো, কিন্তু বক্স কি তেমন খরচাও হতো বুঝলে, খরচা আরও বাড়তো, তো চচ্চর করে বেড়ে যেত খরচা।
খরচা বেড়ে যেত তাই তো? আওয়াজ কি আরো ভালো হতো না ওই একই 19-20?
আওয়াজ আওয়াজ ভালো তো, সব ভালো হতো, খরচাও ভালো হতো।
আচ্ছা, খরচাটা বেড়ে যেত।
হ্যাঁ।
তো এসকে সাউন্ডে দেখতে পাচ্ছ ডট সেট আপ, আর এখানে রয়েছে দুখানা মেগা এবং তিনখানা স্টেবিলাইজার, আর তিনখানা রয়েছে CA20, ছোট্ট মতো মেশিন সেট আপ। তার জন্যই রয়েছে প্রিয়া মিউজিকের ডিজি। আর এখানে রয়েছে আরও একজন হ্যান্ডসাম বয়, তিনি বিগত কয়েকদিন ধরে এসকে সাউন্ডে কাজ করছেন এবং ঘামছেন আর মজাও নিচ্ছেন। কিন্তু মজা তুমি কিন্তু সব থেকে বেশি নাও এসকে সাউন্ডের যত কটা কর্মকর্তা রয়েছে সব থেকে তুমি হ্যান্ডসাম, ওই জন্য মজা তুমি সব থেকে বেশি নাও।
হ্যাঁ,
তো এই মাইকগুলো কোথায় লাগাবে?
ব্যঞ্জন
ব্যঞ্জনে থাকবে, ব্যঞ্জও থাকবে এতে। আচ্ছা, ছটা।
6টা,
ঠাকুরটা কোথা থেকে আনা হবে?
ওই 1.5 কিলোমিটার দূর থেকে।
1.5 কিলোমিটার দূর থেকে নিয়ে কোথা থেকে রোড শোটা শুরু হবে করে তারপর মণ্ডপে কখন আসবে, একটু ছোট করে যদি কিছু বলো।
হ্যাঁ, আমাদের রোড শো শুরু হবে 8টা থেকে, হ্যাঁ, যেতে আসতে 10টা বেজে যাবে।
আচ্ছা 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 আচ্ছা।
এখানে মন্দিরে আসবে 12টা থেকে পুজো শুরু হবে,
আর এই যে বিসর্জনটা তোমাদের হয় কখন হয়? ঠাকুরের নিরঞ্জন বা বিসর্জন ভোরবেলায় হয়ে যায়।
একদম ভোরবেলা, একদম সূর্য ওঠার আগে।
আচ্ছা, তাহলে এই একদিনের অনুষ্ঠানে
না, একদিনের না, দুদিনের অনুষ্ঠান, তারপরের দিন ফাংশান আছে।
ওটা আলাদা, বিসর্জনের পরে।
হ্যাঁ, পরের দিন।
আচ্ছা, বিসর্জনটা একদিনেই হয়ে যায়। তাহলে এই বক্সও একদিনেই আসে, শুধু রোড শোর জন্য ওটাই বাধা থাকে, নাচা হয়, এবার রাত সকালবেলা বিসর্জন হয়ে যায়।
হুম শহর করে নেয়। হুম।
কিন্তু এখানে চলছে। আর এদিকে রয়েছে মৃত্যুঞ্জয়, যে কিন্তু মৃত্যুর সাথে লড়াই করে বেশিরভাগ সময়। দেখতে পাচ্ছ রাস্তায় বসে পড়েছে গরম রোদে, আর ইলেকট্রিশিয়ান হিসেবে এখন কাজ করছে। তো পশ্চাৎ কি গরম হচ্ছে না হচ্ছে না, আমরা এক কথাই জানতে চাই। প্রচুর গরম হচ্ছে। এখান থেকে কি সব আউটপুট যাচ্ছে নাকি?
नंबर वन कुकुर हमका देखते मान तो हार जियरवा करे धुकुर धुकुर धुकुर, हाँ धुकुर धुकुर।
SK sound present Shyam বসুর চকশে। Sound present operator Bapan ভাই। SK sound present Shyam বসুর চকশে।
वो है जो कभी किसी के पीछे नहीं खड़े होते, जहाँ खड़े हो जाते हैं।
SK sound present operator Bapan ভাই।
এই সে মেগা 2500, যেটা কিন্তু খুব ভোল্টেজ প্রবলেম হচ্ছে সবাই বলছে। আর মেশিনটার কিন্তু স্টাইল সব থেকে বেশি, যে কটা মেশিন আমি দেখেছি আজ পর্যন্ত এটিআই ফেটিআই, কিন্তু এর লুকটা কিন্তু সব থেকে ভালো, একটু স্টাইলিশ, আর দেখে মনে হয় যেন অনেক দামি মেশিন, আর সত্যিই দামি।